একটা প্রশ্ন যেটা সবসময় তোমরা আমাকে করে থাকো, দিদি মাহি সারাদিনে কতবার ঘুমোয়, তুমি ওকে কিভাবে ঘুম পাড়াও? আজ আমি ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, তবে ব্যাকগ্রাউন্ডে কিন্তু মাহির ভয়েস, আমার ভয়েস তোমরা পুরোটাই শুনতে পাবে। তবে হ্যাঁ, কিছুটা কাট করেছি, কারণ কিছু কিছু জায়গায় আমি মাহিকে বকা দিয়েছি। আমার মনে হয় এই জিনিসটা না দেখালেও চলবে, কারণ প্রত্যেকটা মাই তার সন্তানকে বকে, সেটা সোশ্যালি দেখানোর কোনো কারণ হয় না। প্রায়ই জিজ্ঞেস করো মাহি সারাদিনে কতবার ঘুমোয়। ওই দেখো আবার বকা খেলো। বাচ্চাদের মস্তিষ্ক ভীষণ পরিমাণে চঞ্চল হয়, ওরা জানে না কখন আমাদের ঘুমানোর সময়, কখন আমাদের কি কি করা উচিত। তাই জন্য আমাদের উচিত ওদেরকে একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে নিয়ে আসা। মাহি যখন একদম ছোট ছিল তখন ওকে এরকম বলে বলে ঘুম পাড়াতে হতো না, ও নিজে থেকেই খেত এবং ঘুমিয়ে যেত। তবে যত বড় হচ্ছে ততই বদমাশ হচ্ছে, তত ঘুমের পরিমাণ কমে আসছে। তবে এরকমটা করলে তো একদমই চলবে না, ওকে তো সময় সময় মতন আমাকে ঘুম পাড়াতেই হবে, কারণ এতে করে ওর মস্তিষ্কের বিকাশ হবে। একদম সকাল থেকে বলছি, মাহি ওই মোটামুটি সকাল 8টা থেকে 9টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে। এরপর মাহির ব্রেকফাস্ট হয়, তারপরে তেল মালিশ হয়, তারপর স্নান করে এবং স্নান করার পর লেবুর রস খেয়ে ও আবার ঘুমিয়ে পড়ে। মানে ওই 11:30 থেকে 12:30টার মধ্যে মাহি আরেকবার ঘুমোয়। এই টাইমটা মাহি ঘুমোতে চায় না, মাহিকে আমি এইভাবে শান্ত করে ধীরে ধীরে ঘুম পাড়ানোর চেষ্টা করি, এতে করে আমারও কাজের কিছুটা সুবিধে হয়। তবে এই ঘুমটা বেশিক্ষণের নয়, প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিটের ঘুম। এরপর মাহি ঘুম থেকে ওঠে এবং লাঞ্চ করে, তারপর আবার নর্মাল খেলাধুলো করা, বদমাইশি করা, তারপরে ওই 3:30 নাগাদ আবার মাহি ঘুমিয়ে পড়ে। এই দুপুরের ঘুমটা কিন্তু বেশ টানা হয়, মোটামুটি বিকেল 5:30, 6টা, কোনোদিনও 6:30 অবধিও মাহি ঘুমিয়ে থাকে। এরপর সন্ধ্যাবেলায় টিফিন করে, রাতের বেলা ডিনার করে এবং তারপর ওই 10:30 থেকে 11টার মধ্যেও ঘুমিয়ে পড়ে। তবে চেষ্টা করব ধীরে ধীরে এটাকে 10টার মধ্যে নিয়ে আসা। রাতের বেলাতে ঘুমানোর আগে আমি ওকে ভালো করে তেল মালিশ করি, যাতে ওর ঘুমটা খুব ভালোভাবে আসে এবং ও একটু রিল্যাক্স ফিল করে। জানি বাবা জানি, এরপর তোমরা বলবে দিদি তোমার মেয়ে খুব ভালো, ও তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে, তোমার কথা শুনে আমাদের বাচ্চা ঘুমোতেই চায় না। আগে আমাকে একটা কথা বলো তো, আমাদের ঘুম কখন পায়? এক হচ্ছে যখন আমরা অনেক ক্লান্ত অনুভব করি, আর দুই যখন আমাদের অনেকটা আরাম অনুভব হয়। এই কথাটা এর আগেও অনেকবার বলেছি, বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য একটা সঠিক পরিবেশের প্রয়োজন। এই সময় আমি আমার রুমে কাউকেই ঢুকতে দিই না, সেটা হতে পারে আমার বাবা, আমার মা, আমার বর, শ্বশুর শাশুড়ি, কেউই নয়। রুমটা সুন্দর পরিষ্কার রাখি, একটা ভালো ঘুমের পরিবেশ তৈরি করি এবং ওর কানে মাথায় সুন্দর করে হাত বুলিয়ে দিই, ঠাকুরের নাম করি। তোমরা যে কোনোভাবে বাচ্চাকে ঘুম পাড়াতে পারো, যেটা তোমাদের বাচ্চা শান্ত হয়। কানে মাথায় বিলি কেটে দিই, ঠাকুরের নাম করি, সুন্দর করে একটু পিঠটা টিপে দিই, হাত পা টিপে দিই, আর এইভাবে করতে করতে মাহি ঘুমিয়ে পড়ে। ধীরে ধীরে এটাই মাহি রুটিন হয়ে যাবে। তোমরা যদি চাও এইভাবে আমাকে ফলো করতে পারো, আশা করি তোমাদেরও লাভ হবে। আর এমন আরাম করে ঘুম পাড়িয়ে দিলে কোনো বাচ্চা হতেই পারে না যে ঘুমোবে না। একবার ট্রাই করে দেখো, আশা করছি ফেলিওর হবে না। চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে।